তো হাই হ্যালো গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি এই শীতকালে বউ বাচ্চা নিয়ে অনেক বেশি ভালো আছে। যাদের বউ বাচ্চা নেই এই শীতকালেও কোরবালিশ নিয়ে থাকো। তো কথার মধ্যে কথা হচ্ছে যে আজকে আমি লন উলফে যে হ্যাকার লেভেলের খেলা দুম, যেই খেলা দেখার পর তোমরা নিজেরাই বলবা এই গেমে হ্যাকার কি দরকার আমি থাকতে। মনে হয় একটু ফাফর বেশি সাইরা লাইছি। যাই হোক, এখন কথা ওইটা না। এ দাঁড়াও দাঁড়াও, একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতো। তো ভাই, তোমরা কি আমার মতো এই ছাপড়িকে চোখে পড়ে না? কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কি দেখো না? তো একটা কাম করো না, ভিডিওটাতে একটা লাইক করে দাও না, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দাও না। হইছে হইছে, কাম হয়ে গেছে, পাবলিক ইমোশনাল হয়ে গেছে, মানে আমার ভিডিওতে লাইক দিয়ে দিছে। তো এখন এখানে আর ফাফর না চাই, আমরা একটু মেসেজ যাই, যদি একা লেভেলের খেলা দেখাই কেমনে দেখো, পুরো একা লেভেলের খেলা দেখাম, দাঁড়াও। এই তো ছাপড়িগিরি করতে করতে মেসেজ চলে আসে, আর হালার পালা ডিজার্ট ইগল দিছে, মানে বুঝে গেছে যে আমি একটা ভয়ঙ্কর প্লেয়ার, মানে বুঝে গেছে। মানে ও এবার হেলমেট সামলাইতে পারবো কিনা জানি না, আগে প্যালাকটা মারালে তারপর আমার নামটা দেখলে বুঝবো যে আমি একটা ইউটিউবার, টিকটকার, এই সেই এগুলা দেখার, মানে আমি যে হ্যাকার বুঝতে হইব তো আগে, এই যে আমার নামটা এখানে উঠছে, ও আমার ভয়ে মানে সামনে আইবো না, টিমিং করা শুরু করবো। হালার পালার এনিমি এটারে পুরো ম্যাপে খুঁজে লাইছি, কিন্তু কোনো জায়গায় পাইতাছি না। আগে মুভমেন্ট দেখা গেল, ওরা বুঝাইতে হবে যে আমি একটা হ্যাকার। আর এই হালার পালা বসে বসে আমার কি মানে, ও আচ্ছা আমার নামটা দেখছি XT gamer, ও হালার আমার নাম দেখে মানে উঠবস করতাম, উঠবস যদিও করে না, মানে বুঝাইতে চাইতেছে আমি একটা ভয়ঙ্কর প্লেয়ার, আমার সাথে ফাইট করতে চাইতেছে না, মানে কি এক অবস্থা। আল্লাহর পালা এ মাদার মাদার বুড়া আমার লগে ফাইট রে ভাই, কিরে বেমানি করে লাইছি আল্লাহর পালারে। তো আমি মানে পুরো মানে কিরে হেডশট লাগে না কেন? আচ্ছা প্রথম রাউন্ডে আমি হেডশট মারি না যদিও, এ দাঁড়াও, এটার কেমনে কেমনে মারি দেখো, এই যে একটা শট, এই যে একটা শট, এই যে একটা শট, এই যে পুরো হ্যাকার লেভেলের শট, এই যে পুরো মানে গোল মারারও সময় দিই নাই, মাইরা দিছি। দেখছেন, এরকম খেলা আপনার কোন ইউটিউবারই দেখাইতে পারবো না। রাউন্ড একটা নিয়ে নিচ্ছি, বলছি আমি মানে হ্যাকার লেভেলের খেলা দেখে, এই হ্যাকাররা তো এভাবেই খেলে না, হ্যাকাররা এভাবেই খেলে। অনেক ফাফর সাইরা লাগছে হালার পালার আগে কানা কইরা লই, এই যে কানা করছি মানে রে হ্যাকার লেভেল একটা শট দেওয়া যাইবে, এই যে একটা শট, এই যে একটা শট, এই যে লাগে গেছে, না লাগে নাই, এই দিক দিয়ে যাবো একটা শট, এই দিক কি হইলো এটা নিশ্চিত এইটা আমার থেকে বড়, না না আমার থেকে বড় হ্যাকার না, আমার থেকেও ছোট হ্যাকার। রাউন্ড তো একটা দুইটা এরকম স্বাভাবিক যায়, মানে বুঝেনি তো। এই রাউন্ডে কিন্তু আমি B2K হয়ে যাবো, এই রাউন্ডে আমি AWM নেবো, কারণ বুঝেনি তো হ্যাকাররা বেশি AWM চালায় না, আর আমি হ্যাকারের থেকেও বড় হ্যাকার, হ্যাকারের বাপ মিয়ার। আপনারা মানে এই খেলা দেখলে বুঝে যান, আমার খেলা দেখে বুঝে গেছেন না আমি এই যে একটা হ্যাকার, হ্যাকার, হ্যাকারের থেকেও হ্যাকার, বড় হ্যাকার আমি। এখন AWM দিয়ে এটার কি শট দেখেন, এই যে এমনি এমনি খালি মারবো, এই যে একটা শট, এই যে একটা শট, এই যে মানে কি কি মানে হ্যাকার বলতে কোনো শব্দ আছে? হ্যাকার তো আমি ভাই, হ্যাকার আমার মতে মানে কি বাংলাদেশের কি ইয়া কুরুল গেমিং, কুরুল গেমিং আর কি কডেকের প্লেয়ার জানি, ও B2K, B2K, B2K ও আমার কাছে এক সময় খেলা শিখছিল, যদি একটু বেশি ফাফর সাইরে লাগি। এই রাউন্ডে কিন্তু ওরা মারাত্মক লেভেলের শট দেবো। ওই রাউন্ডে তো বডি শট মারছে, এই রাউন্ডে বেশি শট মারবো না, বেশি শট না, হেড শট মারবো। তারা এদিক দিয়ে একটা ইয়ে মারেলো, এই যে এদিক মানে ভয়ে বাইরে হইতেছে না, ভয়ে মানে এই আইয়া গেছে আলার, এই মা লাগাই দিছে একটা শট, আরেকটা লাগাইলে বিদেশে চলে যাবে। এ সাংঘাতিক তিনটা রাউন্ড নিছি, হ্যাকার গো মতো তিনটা রাউন্ড নিয়ে নিছি। এ বিটু গেওতে এস পর্যন্ত এরকম খেলা দেখাইনি আপনার করে। তো এই রাউন্ডে হালার পালা M10 নিছে, M10 দিয়ে তো আমার সাথে পারবো না, হ্যাকাররা M10 যদিও না চালাই আমি চালাই। এই যে একটা হেডশট মাইরা দিবো এখন, হেডশট না মারলেও বডি শট ঠিকই মারবো। এই যে একটা শট লাগা লাগাইছি, এই যে আরেকটা দিলে মাত্র এই হালার পালা মান ইজ্জতের নানি রে গালি ওর করে দিছে। যাই হোক, দেখতে দেখতে ছাপরিগিরি করতে করতে আমরা চলে এই 6 রাউন্ড 6 রাউন্ডে, ইংরেজিতে কইতে হবে, আমি হ্যাকার না, সরি। এখন ওইটা বিষয় না, আগে ওই কানা কইরা লইছি হালার পালার এই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে এমন একটা শট দিবো হালার পালার জীবনে গেম খেলতে হয়। এই যে হালার পালা, এই যে সাংঘাতিক শট, হাহা কি একটা শট দিছে হালার পালা জীবনে গেম খেলতে আইবো না। দাঁড়াও একটু মুভমেন্ট দেখাইলো। এই যে এই রাউন্ড নিতে পারলে আমি কিন্তু match win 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 win. এই রাউন্ডে কিন্তু হালার পালার আমি পুরা ছাড়বো না, পুরা টুর্নামেন্ট প্লেয়ার মতো। দাঁড়াও একটা শটও লাগে না কে রে, দাঁড়াও এই হালার পালার এমন স্টাইলে মারমু যে স্টাইলে আজ পর্যন্ত কোনো এনিমি এনিমি মারতে পারে নাই। দাঁড়াও আগে মেড কিটটা করে রে হালার পালা আরেকটা মেরে দিছি। দাঁড়াও এটা রে মানে পুরা হ্যাকার স্টাইলে মারমু। দাঁড়াও এটা লবিতে পাঠাইতে চাইতেছিলাম কিন্তু আমার আরেকটু হলে মানে পাঠাই দিব। রাউন্ড কিন্তু 4-3, এখনো জেতার চান্স কিন্তু আমার থেকে। এই রাউন্ডে কিন্তু আমি মুভমেন্ট দেখলাম, এমন এনএক্স আছে না, এমন এনএক্স আপনারা সবাই চিনেন, ওর মতো এখন মুভমেন্ট দেখামু, দেখবেন। দাঁড়ান আগে রাউন্ড ইয়াটা শেষ হোক। এই যে এমন এনএক্স এর মতো মুভমেন্ট দেখামু, এই যে এই রে আলার পালা কানা করে দিছে, ব্যাপার নাই। এই মুভমেন্টের সামনে কিন্তু ও টিকতেও পারবো না, হ্যাঁ এই মুভমেন্টের সামনে ও টিকতে পারবো না। এই যে আইতে মানে গুলি মারতাছে কিন্তু চান্স পাইতেছে না, হ্যাঁ এমন একটা শট মালার পালারে এ চালার মাথার চুলটা ঠিক করে লই দাঁড়ান। এই যে বইয়া হ্যাকার, আমি হ্যাকার, হা হা আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। কি একটা শট মারছি দেখছেন। যাই হোক আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। আমার সামনে পরীক্ষা, আমি আর ভিডিও টিডিও দিতে একটু দেরি হইব, যার জন্য অবশ্যই আমার পুরাতন ভিডিওগুলো হইলেও দেখে আমার মনে রাখবেন, একটু মিস করবেন, একটু হইলেও মিস করবেন। তো আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye, জায়গা।